Ezeepay আইডি নিয়ে আপনারা কম্পিউটারে কীভাবে কাজ করবেন, কম্পিউটারে ফার্স্ট টাইম কীভাবে লগ ইন করবেন, সমস্ত প্রসেসটা কিন্তু আজ আমরা দেখে নেব। চলুন আমরা কিন্তু বেশি কথা না বলে ভিডিওটিতে শুরু করি। তো আপনারা যে কোনো ব্রাউজারে কম্পিউটারে ওপেন করে নেবেন। আমি কিন্তু ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। নেওয়ার পর গুগলে আপনারা সিম্পলি সার্চ করুন ezeepay, ঠিক আছে। ezeepay আপনারা লিখে সার্চ করলে আপনারা দেখতে পাবেন একটা কিন্তু ফার্স্ট ওয়ে একটা লিঙ্ক চলে আসবে, দেখতেই পাচ্ছেন ezeepay.app। এই যে অফিসিয়াল লিঙ্ক, এই ওয়েব ইজিপের যে অফিসিয়াল লিঙ্ক সেটাই কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ezeepay, এই যে ezeepay লেখা আছে, ইজিপেতে আপনারা একবার ক্লিক করবেন। ইজিপেতে একবার ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অ্যাপ ডাউনলোড করতে পারবেন এবং এখান থেকে আপনারা লগ ইন করবেন, পার্টনার লগ ইন। এই পার্টনার লগ ইনে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার আইডি এবং পাসওয়ার্ড, আপনার রেজিস্টার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে আপনার আইডি পাসওয়ার্ড যেটা গেছে সেটাই কিন্তু এখানে বসাবেন। যদি আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে থাকেন সেক্ষেত্রে আপনি যে পাসওয়ার্ড তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে আমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। আইডি পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি, দেওয়ার পর লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু আমাদের একটা otp চাইছে। তো otp কিন্তু আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে যাবে, সেই ওটিপিটা কিন্তু এখানে বসিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। তো otp কিন্তু আমরা বসিয়ে নিচ্ছি। otp বসিয়ে দেওয়ার পর ভেরিফাইতে ক্লিক করে দিলাম। ভেরিফাইতে ক্লিক করলে দেখতে পাবেন পোর্টাল কিন্তু লগ ইন হয়ে গেল, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আমাদের পোর্টাল কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এটা আমরা সেভ করে নিতে পারি, ঠিক আছে। তো সেভ আমরা করেই নেব। এখান থেকে সেভ করে নিলে আপনার কিন্তু বারবার লগ ইনের সময় আর এটা সমস্যা হবে না। আপনি আইডি পাসওয়ার্ড সেভ হয়ে থাকবে, আপনি সিম্পলি লগ ইন করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আইডি এবং পাসওয়ার্ডটা সঠিক দিয়ে সেভ করে নিচ্ছি। এবার আমরা এখান থেকে কিন্তু দেখে নেব এখান থেকে কীভাবে কি কাজ করতে হয়। সমস্ত সার্ভিসটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আলাদা আলাদা করে দেওয়া আছে। এই যে Aadhaar ATM, Aadhaar pay, mini statement, money transfer, easy transfer, সমস্ত সার্ভিস কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো এখানে আপনার আইডি এবং পাসওয়ার্ড শো হবে, আপনি লগ ইন কখন করেছেন, লাস্ট লগ ইন সেটাই কিন্তু এখানে শো হবে, আপনারা দেখতেই পাবেন। এবং এখানে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার এবং রেজিস্টার আইডি সমস্তটাই কিন্তু শো হবে। এখানে আপনার ওয়ালেট ব্যালেন্স শো হবে, এখান থেকে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। মুভ টু ব্যাংক লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড, হোম ইন্টারফেস, আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনি যেটাতে ক্লিক করবেন সেটা কিন্তু গোল হয়ে আছে, দেখতে পাচ্ছেন রাউন্ড দিয়ে গোল হয়ে আছে, সেটা কিন্তু সার্ভিসটা আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমরা কিন্তু ডিভাইসটা কানেক্ট করে নিচ্ছি। ডিভাইস আমাদের কানেক্ট করা নেই, সেই জন্য আমরা সার্ভিস ইউজ করতে পারবো না। অতি অবশ্যই কিন্তু আপনার মান্ত্রা মারফো স্টারটেক যে ডিভাইস হবে, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, সেই ডিভাইসটা কিন্তু আপনারা কানেক্ট করে নেবেন। ল্যাপটপ বা কম্পিউটার যেটা আপনার থাকবে সেটা থেকে কিন্তু আপনারা কানেক্ট করে নেবেন। তো কীভাবে কানেক্ট করতে হয়, কীভাবে সফটওয়্যার ডাউনলোড করতে হয় সেটা আমাদের একটা ভিডিও করা আছে, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন অথবা আই বাটনে আমরা দিয়ে দেবো।
তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবার আমরা কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা কানেক্ট করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট কানেক্ট করলে কিন্তু এখানে দেখাবে ডিভাইস অ্যাটাচড, এখানে কিন্তু এটা লেখাটা চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই কোনায় এই লেখাটা যদি না দেখায় আপনারা কিন্তু কাজ করতে পারবেন না। তো লেখাটা আমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছে। দেওয়ার পর করার পর এবার আমরা কিন্তু আঁধার এটিএমে কিন্তু আমরা একবার ক্লিক করব। আঁধার এটিএমে একবার ক্লিক করার পর এখানে কিন্তু লোকেশানটাকে এলাউ করতে বলবো। অবশ্যই আপনারা কিন্তু লোকেশান এলাউ করবেন, ব্লক করলে কিন্তু আপনার আইডি কাজ নাও হতে পারে বা কাজ করতে পারবেন না, আপনি কিন্তু অবশ্যই অ্যালাউ করবেন। তো অ্যালাউ করে দিলাম লোকেশানটাকে। এবার আমরা এখান থেকে দেখুন এখানে কিন্তু আঁধার এটিএমে ক্লিক করার পর এখানে উইথড্র আছে, ব্যালেন্স ইনকোয়ারি আছে, ঠিক আছে। এখানে কিন্তু পরপর আপনারা দেখতে পাচ্ছেন balance inquiry, mini statement, Aadhaar pay. এবার আপনার ডিভাইস কোনটা আপনি ব্যবহার করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এখানে একটা মিনি স্টেটমেন্ট করব। মিনি স্টেটমেন্টে ক্লিক করলাম, করার পর আমার মন্ত্রা ডিভাইস, সেই জন্য আমরা মন্ত্রা এখানে সিলেক্ট করাই আছে। এবার আমরা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসব। আসার পর এখান থেকে ব্যাংকটাকে সিলেক্ট করব। আমাদের যে ব্যাংকটা আছে সেই ব্যাংক কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন, সার্চ করে নেবেন, অসুবিধা নেই। সার্চ করে নিয়ে বসিয়ে দেবেন এবং এখানে কিন্তু একটা ভ্যালিড মোবাইল নাম্বার দেবেন। তো তার আগে এখানে আঁধার নাম্বারটা দিয়ে নিচ্ছি। আঁধার নাম্বার দিয়ে নেওয়ার পরে আপনারা এখানে কাস্টমারের মোবাইল নাম্বারটা ভ্যালিড মোবাইল নাম্বার দেবেন, যে কোনো একটা কিন্তু মোবাইল নাম্বার দেবেন না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারই সমস্যা হতে পারে, এই জন্য আমরা আঁধার নাম্বার মোবাইল নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা কিন্তু valid Aadhaar number mobile number দিয়ে নিয়েছি। দেওয়ার পর এখানে অ্যামাউন্টটা জিরোই থাকবে, যেহেতু আমরা এখানে মিনি স্টেটমেন্ট করছি। মিনি স্টেটমেন্ট এবং ব্যালেন্স ইনকোয়ারিতে এখানে জিরোই থাকবে অটোমেটিক, কিছু করার দরকার নেই। আপনি এখানে কিছু লিখতেও পারবেন না, যদি উইথড্র করেন সেই ক্ষেত্রে আপনি এখান থেকে লিখতে পারবেন, ঠিক আছে। এবার আমরা এখান থেকে I agree, এখানে বক্সে টিক থাকবে অটোমেটিক, কোনো কিছু করার দরকার নেই। এবার আমরা স্ক্যান কাস্টমার ফিঙ্গার এখানে ক্লিক করব। করার পর এখানে কিন্তু আমাদের ডিভাইসে কিন্তু লাইট চলে যাবে। এই লাইট যাওয়ার পর এখানে কিন্তু আমরা ক্যাপচা দিয়ে নিলাম। ক্যাপচা দিয়ে নেওয়ার পর ক্যাপচা সাকসেস হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে দেখুন আমাদের কিন্তু মিনি স্টেটমেন্টটি হয়ে গেছে এবং এখানে কিন্তু আমাদের রিসিপ্টটা চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রিসিপ্টটা চলে এসেছে, ঠিক আছে। এখানে আমরা কিন্তু এখানে প্রিন্ট, এই যে প্রিন্ট লেখা আছে, এই প্রিন্টটাকে আমরা ক্লিক করে কিন্তু আমরা এটাকে প্রিন্ট নিতে পারি বা এটাকে আমরা সেভ করেও নিতে পারি, ঠিক আছে। আমরা এখানে সেভ করে নিচ্ছি পিডিএফ এ, এখানে আমরা সেভ করে নিলাম। এখানে সেভ করে নিলাম, নেওয়ার পর এটাকে আমরা ক্লোজ করে দেব, ঠিক আছে। তো বাইরে একটা ক্লিক করবেন, ক্লোজ হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনারা সার্ভিসটাকে ইউজ করতে পারবেন, সমস্ত সার্ভিসটাই। মিনি স্টেটমেন্ট করার পরে দেখুন নিচের দিকে কিন্তু আরও অপশান আছে কিছু কিছু, দেখতেই পাচ্ছেন এলআইসি, মোবাইল রিচার্জ আছে, ডিটিএইচ রিচার্জ আছে, মোটর ইন্স্যুরেন্স আছে, আইটিআর ফাইল, আইআরসিটিসি, ঠিক আছে, ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতে পারবেন, ল্যান্ডলাইনের বিল পেমেন্ট করতে পারবেন, ওয়াটার আছে, ক্যাশ ম্যানেজমেন্ট অর্থাৎ সিএমএস আছে, লোন রিপেমেন্ট আছে। এখান থেকে কিন্তু আপনারা লোন পেমেন্ট করতে পারেন। বিভিন্ন কোম্পানির ইএমআই বা ফাইন্যান্স যেগুলো নেওয়া থাকে সেগুলো কিন্তু এখান থেকে পেমেন্ট করতে পারবেন। ইন্স্যুরেন্স প্রিমিয়াম এখান থেকে পেমেন্ট করতে পারবেন।
আরও বিভিন্ন সার্ভিস আছে, আপনারা স্ক্রল করে করে নিচের দিকে দেখতে পাবেন, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আপনারা রিচার্জ এবং প্যান কার্ডের সার্ভিসগুলো এখান থেকে পাবেন, কিন্তু এখান থেকে আপনার না করাটাই ভালো। আপনারা যে সার্ভিসের জন্য যে কোম্পানি সেই কোম্পানিকে ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনার কাজ করতে সুবিধা হবে। যেমন APS company থেকে শুধুমাত্র টাকা তোলা ফেলা করবেন, প্যান কার্ডের আইডি থেকে প্যান কার্ড করবেন, রিচার্জ আইডি থেকে রিচার্জ করবেন। আলাদা আলাদা আইডি আমাদের থেকে পেয়ে যাবেন, সমস্ত আইডি কিন্তু আমরা দিয়ে থাকি, আমাদের থেকে পেয়ে যাবেন। এবং আলাদা আলাদাভাবে কাজ করলে কী হবে, আপনি যখন কাজ করবেন তখন কিন্তু আপনার একটা কাজ করতে আনন্দ লাগবে এবং ভালো লাগবে কাজ করতে। যখন আপনার কোনো সমস্যা হবে, যে কোম্পানির সমস্যা সেই কোম্পানিতে জানালে কিন্তু আপনার ইনস্ট্যান্ট সেই সমস্যাটার সমাধান পেয়ে যাবেন। কিন্তু আপনি ধরুন APS company থেকে রিচার্জ বা প্যান কার্ডের কাজ করছেন, তো কোনো রকম কোনো একটা ফল্ট হয়ে গেল, সেটা কিন্তু আপনার রিপ্লাই আসতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। কিন্তু APS সমস্যা, APS কোম্পানিতে কিন্তু আপনার রিপ্লাই আসতে সঙ্গে সঙ্গে হয়ে যাবে। প্যান কার্ডের পোর্টালে প্যান কার্ড করলে আপনি সার্ভিসটা তাড়াতাড়ি পাবেন। সেজন্য আপনারা যে পোর্টালেই কাজ সেই পোর্টালেই করবেন, তাহলে খুবই ভালো কাজ করতে পারবেন। এবারে আমরা এখানে ড্যাশবোর্ডে এখানে তিনটে দাগ আছে, ক্লিক করলাম। করার পর এখান থেকে আপনারা হোমে এখান থেকে আপনারা যেটা হোমে ক্লিক করবেন, হোম ক্লিক করলে যে ইন্টারফেসটা আপনারা ফার্স্টেই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ফার্স্ট ইন্টারফেস। এবং এখান থেকে ক্লিক করে আপনারা অন্য অন্য সার্ভিসগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন, মাই প্রোফাইল, APS, wallet সবটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখানে সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। যদি ট্রাভেলের কোনো কিছু আপনারা নিতে চান, ফ্লাইট টিকিটের, তো সেক্ষেত্রে এখান থেকে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সার্ভিসগুলো অ্যাক্টিভ করিয়ে দেবো, ঠিক আছে? তো এভাবেই কিন্তু আপনারা কাজ ইজিলি করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন আরও একটি ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা কাজের মাধ্যমে থাকবেন। ধন্যবাদ।